বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগির ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়া হয়। তো সকল খামারি ভাই বোনদের জন্য মুরগির বাচ্চার সঠিক রেট এবং রেডি মুরগির পাইকারি বাজার দর জানা অবশ্যই প্রয়োজন, কারণ যদি বাজার সম্পর্কে না জানেন তাহলে হয়তো বেশি দামে বাচ্চা সংগ্রহ করবেন এবং অল্প দামে রেডি মুরগিগুলো বিক্রি করবেন, এতে এতে স্বাভাবিকের তুলনায় অনেকটাই লস হয়ে যাবে। তাই প্রতিনিয়ত এই সকল সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমাদের এই তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই তথ্যগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করে আপনাদের মাঝে দিয়ে থাকি এবং এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর যেনারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে অবগত আছেন এবং আপনাদের ডিলাররা বাচ্চা রেট কত করে চাচ্ছে বা বাচ্চা কত করে আপনারা সংগ্রহ করেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো আজ রোজ বুধবার উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রথমে আমি মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি, এরপরে বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কেও জানিয়ে দিব। তো সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে, সোনালী হাইব্রিডটা সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে, সোনালী সুপার হাইব্রিডটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার ভ্যাকসিন কমপ্লিট ব্রুডিং কমপ্লিটটা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বাট আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফার্মি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং মিশরীয় ফার্মি মহিলা বাছাইকৃতভাবে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং মিশরীয় ফার্মি এক মাস বয়সেরগুলা একশো বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সাদা ফার্মি মুরগির বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে রেট আছে এবং ব্ল্যাক অস্ট্রালক আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং পিকিং স্টার থার্টি ডিজি কোম্পানিটা একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা নয় থেকে এগারো টাকার ভিতরে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। এখন সরাসরি আমি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে এ গ্রেড বাচ্চা রেট আছে এবং বি গ্রেড বাচ্চাটা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে রেট আছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা পঞ্চাশ থেকে বাহান্ন টাকা এবং লেয়ার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। এবং Aftab, fresh, New Hope, A C I, R M R এই সকল কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চায় প্রায় আটচল্লিশ থেকে বাহান্ন টাকার ভিতরেই রেট আছে। তো বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো একচল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ টাকার ভিতরে রেট আছে। আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। তো আমি এখন সরাসরি বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিব। আপনারা যেনারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানেন, পাইকারি রেটটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো চলুন সরাসরি বিভিন্ন জেলার রেটগুলো জানিয়ে দিচ্ছি। উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দিচ্ছি। আর আমি যে রেটগুলো বলবো এগুলো পিক আপ রেট, প্রতিটা বিভাগের পিক আপ যে রেট ছিল সেই রেটটা বলবো, অর্থাৎ খামারি থেকে পিক আপে এই রেটে ক্রয় করে নেওয়া হয়েছে। আর পিক আপ রেট থেকে লোকালের রেট কিন্তু সবসময় দশ টাকা বাড়তে থাকে, তাই আপনারা পিক আপে বিক্রি করার চিন্তা ভাবনা না করে সর্বদাই লোকালে বিক্রি করার চিন্তা ভাবনা করবেন। আর পিক আপে যে রেট বলবো এই রেট থেকে আপনার লোকালে সবসময় দশ টাকা পনেরো টাকা বাড়তে থাকবে, সেই হিসাব করে বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। নীলফামারীতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত পঁচিশ থেকে একশত তিরিশ টাকা, সোনালী মুরগি দুইশত আটত্রিশ থেকে দুইশত বিয়াল্লিশ টাকা, কালারবাট মুরগির পিক আপ রেট দুইশত সাত থেকে দুইশত দশ টাকা পর্যন্ত, লাল লেয়ার মুরগির ডিমটা নয় টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাদা লেয়ার মুরগির ডিমটা আট টাকা ষাট পয়সা। নোয়াখালী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা। রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল দুইশত ছাব্বিশ থেকে একশত তিরিশ টাকা কেজি পর্যন্ত। ঢাকা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকা পর্যন্ত। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত সাঁইত্রিশ টাকা কেজি পর্যন্ত। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট আছে একশত বত্রিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা কেজি পর্যন্ত। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট আছে একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। আমি যে সকল রেট বললাম এই সকল রেট হলো pick up rate. Pick up rate থেকে কিন্তু লোকালের রেট সবসময় দশ টাকা বাড়তে থাকে। তো আমি যেসব রেট বললাম এইসব রেট থেকে আপনার লোকালে দশ টাকা রেট আপনি যদি লোকালে বিক্রি করেন তাহলে দশ টাকা আরও বাড়তি পাবেন, আর পিকআপে দিলে এই সকল রেট পাবেন। তো সকল খামারি ভাই বোনেরা তো সকল খামারি ভাই বোনেরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে এবং বাচ্চার দাম সম্পর্কে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। এমনকি আপনার নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে, বাচ্চার দর বাজার সম্পর্কে জানে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।